অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট কৃষকদের জন্য। আপনারা যারা যারা কৃষক রয়েছেন এবং কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা, মানে কৃষক বন্ধু প্রকল্পের নাম রয়েছে, আপনাদের জন্য বিশেষ উপহার, বিশেষ ঘোষণা কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে।
কিন্তু আমরা বলেছিলাম।
কবে আপনাদের ব্যাংকে এবারের কিস্তির টাকা আসবে এই নিয়ে দুর্দান্ত আপডেট এসেছে। এরই পাশাপাশি আরও বড় একটি ঘোষণা যে কৃষকদের ব্যাংকে কিন্তু এবারের কিস্তিতে 10,000 টাকা বরাদ্দ। এই কৃষকরা একসাথে 10,000 টাকা করে এই প্রকল্পের পক্ষ থেকে পাবে। আপনারা জানেন যে রাজ্য সরকারের প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের কিস্তিতে কিস্তিতে আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রত্যেক কিস্তিতে 2000 টাকা, 5000 টাকা করে উপভোক্তাদের ব্যাংকে আসে। কিন্তু এবারের কিস্তিতে উপভোক্তাদের জন্য বিশেষ উপহার রয়েছে, অতিরিক্ত বরাদ্দ এই কৃষকদের দেবে। এই টাকা দেওয়ার বিষয়ে নতুন এই নির্দেশিকায় জানানো হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন কৃষক হন এবং কৃষক বন্ধু প্রকল্পের নাম থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকটাই উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কৃষক বন্ধুদের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কী কী ঘোষণা, কবে থেকে এই টাকা ব্যাংকে আসবে, কোন কোন কৃষকদের কত টাকা করে দেওয়া হবে, অর্থাৎ 10,000 টাকা করে কোন কোন কৃষকরা এবার পাবে, সর্বোপরি কৃষকদের ব্যাংকে কবে এই টাকা চলে আসবে, সমস্ত তথ্য A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই এই সম্পর্কে ভালো করে জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব, তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই কৃষক বন্ধু প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সবার আগে জানতে এবং এর লাভ সঠিক সময় নিতে হলে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ এই আপডেট নিয়ে এখানে জানানো হয়েছে, বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে এখানে দেখুন। পুজোর শেষেই সুখবর, কৃষকদের ব্যাংকে আবারও টাকা, এবার 10,000 টাকা বরাদ্দ। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন, কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য কিন্তু এই বিশেষ ঘোষণা। পুজো শেষ হতেই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট এসেছে এই প্রকল্পের টাকা নিয়ে। কি কি জানিয়েছে দেখুন, কবে পাবেন বলেছে, পুজোর শেষে বড় চমক কৃষকদের জন্য। সকল কৃষকদের জন্য এলো সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে এই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এবার রবি মরশুমের জন্য কৃষকদের টাকা দেওয়ার বিষয়ে এই বড় ঘোষণা হলো।
যারা যারা আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছে তাদের পাশাপাশি এবার নতুন কৃষকদের জন্য সুখবর দেওয়া হয়েছে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আপনাদের যাদের যাদের নাম আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পে রয়েছে, আগে থেকে টাকা পাচ্ছেন, আপনাদের জন্য তো গুরুত্বপূর্ণ আপডেট এবং বড় সুখবর এসেছে। পাশাপাশি যারা নতুন আবেদন করেছে তাদের জন্য এসেছে এই বড় সুসংবাদ। কি বলেছে এক্ষেত্রে, কি কি জানিয়েছে আরও দেখুন। অর্থাৎ যে সমস্ত কৃষকরা নতুন করে বিগত দিনে আবেদন করেছে তাদের জন্য এই নতুন আপডেট। কৃষক বন্ধুদের জন্য নতুন উপহার আসছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের এই আর্থিক সহায়তা করবে সরকার। তারও বিস্তারিত কি জানিয়েছে দেখুন, কি বলেছে, কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি আপডেট এসেছে, ঠিক কি কি উপহার এবার কৃষকরা পেতে চলেছে এই প্রকল্পের মাধ্যমে, কবে থেকে কৃষকদের ব্যাংকে আবারও টাকা দেওয়া শুরু হচ্ছে, এবার কোন কোন কৃষকরা কত টাকা করে পাবে, কারা কারা এবার টাকা পাবে না, আর কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকদের 10,000 টাকা করে দেওয়া হচ্ছে, এই টাকা পেতে কি করবেন, সমস্ত তথ্যগুলো চলুন এক এক করে এবার জেনে নেব। তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, তাই একটিও আপডেট আপনারা মিস করবেন না। সমস্ত আপডেট খুব ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত জানবেন। দেখুন বলেছে কৃষকদের জন্য বিশেষ উপহার। কৃষকরা কঠোর পরিশ্রম করে মাঠে ফসল ফলায়, সেই ফসল তারা তুলে দেয় সারা দেশবাসীর মুখে। কিন্তু এই কৃষকদেরই আর্থিক অবস্থা খুব ভালো নয়। তাই কৃষকদের আর্থিক উন্নতির জন্যই 2021 সালে এক বিশেষ উদ্যোগ নিয়েছিল সরকার, আর এর মাধ্যমেই চালু হয়েছিল কৃষক বন্ধু প্রকল্পটি। শুরুতে এই প্রকল্পের মাধ্যমে 1000 টাকা এবং 2500 টাকা করে দেওয়া হতো। আপনারা যারা যারা পুরনো উপভোক্তা রয়েছেন, মানে আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের হয়তো মনে রয়েছে আগে কিন্তু চেকের মাধ্যমে এই টাকাটা দেওয়া হতো, কিন্তু পরবর্তীতে এই নিয়ম পরিবর্তন করা হয়। সেটাই দেখুন বলেছে, কিন্তু বর্তমানে কৃষকরা বছরে 4000 টাকা এবং 10,000 টাকা করে পাচ্ছে। এরই আরও একটি কিস্তির টাকা এবার কৃষকরা পেতে চলেছে। তো এটা পরিষ্কারভাবে বুঝতে পারছেন, কৃষকদের জন্য এই বিশেষ উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছে। এরপর কি জানিয়েছে দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে 10,000 টাকা করে কারা কারা এবার পাবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, এবার কাদের কাদের 10,000 টাকা দেওয়া হবে, কেন দেওয়া হবে, কি জানিয়েছে দেখুন এ বিষয়ে। বলেছে কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী জমির কম বেশি হিসেবে কৃষকরা টাকা পেয়ে থাকে। এক্ষেত্রে 1 একরের চেয়ে কম জমি যাদের রয়েছে তাদের প্রত্যেক কিস্তিতে 2000 টাকা করে দেওয়া হয়। এরই পাশাপাশি যাদের যাদের 1 একরের চেয়ে বেশি জমি রয়েছে সেই সমস্ত কৃষকদের প্রত্যেক কিস্তিতে 5000 টাকা করে দেওয়া হয়।
কিন্তু নতুন আপডেটে জানা যাচ্ছে এবারের কিস্তিতে অনেক কৃষক 10,000 টাকা করে পাবে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন, এবারের যে কিস্তি আসতে চলেছে এই প্রকল্পের, এই কিস্তিতেই কিন্তু এই 10,000 টাকা দেবে। এমন অনেক কৃষক রয়েছে যাদের 1 একরের চেয়ে বেশি জমি রয়েছে, পাশাপাশি খরিফ মরশুমের টাকাটাও তারা পায়নি। এই সমস্ত উপভোক্তাদের ব্যাংকে কিন্তু এবার একসঙ্গে 10,000 টাকা করে দেওয়া হবে, এই টাকাটা তারা পাবে। তো এটা বুঝতে পেরেছেন। এরপর দেখুন আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব যে কবে কৃষক বন্ধু প্রকল্পের এই রবি মরশুমের টাকা দেওয়া হবে, অর্থাৎ এবার যে টাকাটা কৃষকরা পেতে চলেছে এই টাকাটা কবে দেওয়া হবে, কত তারিখে কৃষকদের ব্যাংকে টাকাটা আসবে, এই বিষয়ে কি আপডেট দেখুন। এক্ষেত্রে বলেছে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে শেষবার কৃষকরা খরিফ মরশুমের টাকা পেয়েছিল, তাই এবার ব্যাংকে আসবে রবি মরশুমের টাকা। কৃষকরাও অধীর আগ্রহে অপেক্ষা করছে এই কিস্তির টাকা পেতে। এমনিতে এই কিস্তির টাকাটি উৎসবের আবহে প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হয়, অর্থাৎ পুজোর আশেপাশে কিন্তু টাকাটা দিয়ে দেওয়া হয়। কিন্তু এবার খরিফ মরশুমের টাকা দিতে অনেকটাই দেরি হয়েছিল। আপনাদের হয়তো মনে রয়েছে নির্দিষ্ট সময়ের কিন্তু অনেকটা পরে এবার টাকা এসেছে কৃষক বন্ধুদের ব্যাংকে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে এবারে খরিফ মরশুমের টাকা পেতেও কৃষকদের কিছুটা দেরি করতে হবে, অর্থাৎ সঠিক সময় কিন্তু টাকা আসছে না। বিভিন্ন মিডিয়া সূত্রে খবর, দীপাবলির আশেপাশেই উপভোক্তাদের ব্যাংকে এই বিশেষ উপহার আসতে চলেছে। যদিও এই নিয়ে অফিসিয়াল ঘোষণা এখনও চূড়ান্ত করা হয়নি, তবে দীপাবলির আশেপাশে এই টাকা কৃষকদের ব্যাংকে আসলে তা কৃষকদের আনন্দ অনেকটাই বাড়িয়ে দেবে। তো এই টাকা দেওয়ার ব্যাপারে পরবর্তীতে কি আপডেট আসছে, অফিসিয়াল কি কি ঘোষণা, কোন ক্ষেত্রে কবে টাকাটা দেওয়া হবে, সেই আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।